এখন থেকে ওমানে বসে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। প্রতিষ্ঠানটির বিএ ও বিএসএস প্রোগ্রামে ভর্তি শুরু হয়েছে বৃহস্পতিবার, যা চলবে আগামী ৩০ সেপ্টেম্বর পর্যন্ত। দেশটির বাংলাদেশ দূতাবাসের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন প্রবাসীরা। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ওমানে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২৫-২৬ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম। বিএ ও বিএসএস প্রোগ্রামে ভর্তি চলবে আগামী ৩০ সেপ্টেম্বর পর্যন্ত। বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়, যারা এরই মধ্যে এইচএসসি, আলিম বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের মাধ্যমে ভর্তি হতে পারবেন তারা। প্রবাসীদের অনুরোধে ওমানস্থ বাংলাদেশ দূতাবাসের একান্ত প্রচেষ্টায় চালু করা হয়েছে এ সুযোগ। ৬ সেমিস্টারের ৩ বছর মেয়াদী বিএ ও বিএসএস প্রোগ্রামের ক্লাস প্রতি সপ্তাহের ছুটির দিনে অনলাইনে অনুষ্ঠিত হবে, যা পরিচালিত হবে দূতাবাসের তত্ত্বাবধানে। বাংলাদেশ থেকে অনেকেই জীবিকার তাগিদে পড়াশোনা অসম্পূর্ণ রেখে বিদেশে পাড়ি জমান। এসব প্রবাসীদের স্বপ্নের ডিগ্রি অর্জনের সুযোগ করে দিতেই চালু করা হয়েছে এই শিক্ষা কার্যক্রম। প্রবাসীরা এসএসসি, এইচএসসি ও ডিগ্রি প্রোগ্রামেও ভর্তি হতে পারবেন। যারা ইন্টারমিডিয়েট সম্পন্ন করেছেন তারা এ সুযোগে বিএ ও বিএসএস এ ভর্তি হতে পারবেন।
দূতাবাসের বিশেষ উদ্যোগে বহুল প্রতীক্ষিত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিভিন্ন শিক্ষা কার্যক্রম এসএসসি, এইচএসসি, বিএ, বিএসএস চালু করা হয়েছে। এ লক্ষ্যে বিএ বিএসএস প্রোগ্রাম 2025-26 শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি ইতোমধ্যে প্রকাশিত হয়েছে।
উদ্যোগটিকে স্বাগত জানিয়েছে ওমানের প্রবাসীদের সংগঠন বাংলাদেশ সোশ্যাল ক্লাব। তারা জানিয়েছেন, প্রবাসীদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়নের পথে এটি একটি বড় পদক্ষেপ।
এটা একটা বড় সুযোগ আমাদের জন্য। এই সুযোগ আগে ছিল না, আগে আমরা পাইনি। এখন আমাদের আস্তে আস্তে এই নতুন নতুন সুযোগগুলো আসতেছে। প্রবাসী মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো এই কাজগুলো যাতে আরও একটু দ্রুত হয়।
দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের আশা, এই উদ্যোগের মাধ্যমে প্রবাসীরা নিজেদের যোগ্যতা বৃদ্ধি করে কর্মক্ষেত্রে আরও এগিয়ে যেতে পারবেন, যা দেশের রেমিটেন্স বৃদ্ধিতেও সহায়ক হবে। রেজওয়ানা সাইমা, Jamuna news.